দর্শক, এইসব তো গতকাল হয়েছে। দিলীপ ঘোষ শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ করেছেন, উত্তরীয় পড়িয়েছেন বা সংবর্ধনা জ্ঞাপন করেছেন এবং যেটাকে নিয়ে একটা হৈ হৈ পরিস্থিতিও তৈরি হয়েছিল গতকাল এবং মিডিয়াও এটাকে বেশ ফোকাসও করেছিল এবং নানা সব প্রশ্নও তোলা হচ্ছিল যে তাহলে কি বঙ্গ বিজেপিতে দিলীপ শমীক নতুন জুটি তৈরি হচ্ছে, আর শুভেন্দু অধিকারী কি তাহলে সাইড লাইনে চলে যাচ্ছেন, বা এই যে ভোট আসছে সেই ভোটে প্রচারের মুখ হিসেবে দিলীপ ঘোষও কি তাহলে দাবিদার হয়ে উঠবেন বলে এইসব চর্চা গতকাল থেকে আমি দেখছিলাম অনেকই হয়েছে। কিন্তু দর্শক, আমি গতকাল থেকে একটা বিষয়ে নজর রাখছিলাম যে যখন এটা বিরাট একটা ব্যাপার বলে বলা হচ্ছে, দলের একটা বিরাট উদ্যোগ বা শমীক ভট্টাচার্যের একটা বিরাট উদ্যোগ দিলীপ ঘোষকে আনা, তাকে কাজে লাগানো, তো তাদের যে পেজ রয়েছে বঙ্গ বিজেপির সোশ্যাল মিডিয়া পেজ, সেখানে কি দেওয়া হচ্ছে? আমি দর্শক গতকাল থেকে আজ পর্যন্ত আমি কিন্তু এই প্রোগ্রামের একটা ছবিও বঙ্গ বিজেপির কোনো পেজে দেখতে পাইনি, একটা ছবি পর্যন্ত, কোনো ভিডিও তো দূরের কথা, একটা ছবি, সিঙ্গেল ছবি আমি দেখতে পাইনি গতকালকের এই প্রোগ্রামের। দর্শক দেখুন তো, যারা দেখেছেন তারা তো বুঝতেই পারবেন, আমি দেখাচ্ছি ডিরেক্টলি এখানে। দেখুন, এটা হচ্ছে ফেসবুক পেজ বঙ্গ বিজেপির, কোনো ছবি আছে গতকালকের? দেখুন, আমি আস্তে আস্তে এটাকে তুলছি। অন্যান্য সব ছবি টবি রয়েছে, মানে ভিডিও রয়েছে, কিন্তু গতকাল যে প্রোগ্রামটাকে বিরাট বলে বলা হচ্ছিল তার কোনো ছবি ভিডিও আছে কি? আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে শমীক ভট্টাচার্যের বক্তব্য, এবং বক্তব্য বলতে উনি সভাপতি বক্তব্য রেখেছেন, জাস্ট সেটা কি দেওয়া হয়েছে, এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই বলে ওনার নামটা দিয়ে যা বলেছেন সেটা রয়েছে। কিন্তু দিলীপ ঘোষও তো ওখানে বক্তব্য রেখেছেন, তিনি বড় নেতা এসছেন, তাকে সাদরে গ্রহণ করা হচ্ছে বলে যে বলা হলো, তার বক্তব্য কি আছে পেজেতে? আচ্ছা, এদিকে দেখুন, শুভেন্দু অধিকারী গতকাল যে প্রেস মিট করেছেন সেটা রয়েছে, এবং যা যা বলেছেন সেখান থেকে টুকরো টুকরো করে আলাদাভাবে অনেক সব ভিডিও এখানে পোস্ট করা হয়েছে। কিন্তু দিলীপ ঘোষ যে ওখানে গিয়েছিলেন এবং বক্তব্য রেখেছেন, তাকে ঘিরে একটা উৎসাহের একটা ভিডিও সামনে এসছে, কিন্তু কোনো ছবি আছে? কোনো ছবি আছে? আচ্ছা, এটা তো দেখছিলেন ফেসবুক, এবার আমি এক্স হ্যান্ডেল দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে এক্স হ্যান্ডেল। এক্স হ্যান্ডেল হ্যান্ডেলে লক্ষ্য করুন, আছে কোথাও কোনো ভিডিও আছে বা ছবি আছে দিলীপ ঘোষ যে গিয়েছিলেন? কোনো ছবি ভিডিও দেখতে পাচ্ছেন? অন্যান্য সব রয়েছে? নেই, নেই দর্শক, আমি গতকাল থেকে লক্ষ্য করছি, তবু আমি আপনাদেরকে দেখাচ্ছি যদি আমার আমার নজরটা এড়িয়ে গিয়ে থাকে। দেখুন, ওই ওই বক্তব্যটা কিন্তু রয়েছে, শমীক ভট্টাচার্য যে বক্তব্য রেখেছেন সেটা রয়েছে, এবং সেখানে কোথাও লেখার মধ্যে দিলীপ দিলীপ নামটা পর্যন্ত কোথাও নেই যে সাক্ষাৎ করতে এসেছিলেন অমক তমক, মানে ঐক্য হয়েছে ইত্যাদি ইত্যাদি, কিচ্ছু নেই। দিলীপ শমীক ভট্টাচার্যের বক্তব্য রয়েছে আর শুভেন্দু অধিকারী গতকাল যা সব করেছেন সেই সব রয়েছে। দিলীপ ঘোষের ছবি আমি দর্শক একটা জায়গাতেও দেখতে পাইনি। এমনকি যাকে উত্তরীয় পড়িয়েছেন দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, তার যে নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে, আমি দেখছিলাম ওনার যে এক্স হ্যান্ডেলটা, সেখানেও আমি কিন্তু ওনার তরফ থেকেও কোনো ছবি পোস্ট করতে দেখিনি। প্রশ্ন এখানেই, ব্যাপারটা কি? ব্যাপারটা কি? এত হই হই হলো, একটা অংশের কর্মীরা এসে জিন্দাবাদ জিন্দাবাদ বলে চিৎকার করলেন, কিন্তু দল কি সে অর্থে গুরুত্ব দিয়েছে এটাকে? নাকি দিলীপ ঘোষ যেহেতু এসছেন কিছু করার নেই, শমীক ভট্টাচার্য উত্তরীয় পড়িয়ে মানে পড়ে নিয়েছেন, যে কেউ এলে যেমন পড়ান তাকে হয়তো সেইভাবেই দেখেছেন, ব্যাপারটা কি? শমীক ভট্টাচার্য হয়তো বক্তব্য রাখছেন কিছু কিছু সকলকে নিয়ে চলার যে বিষয়টা, কিন্তু দলের তরফ থেকে একটা পোস্ট হবে না? প্রাক্তন সভাপতি এসছেন, যার দলে থাকা নিয়ে একটা জল্পনা কল্পনা তৈরি হয়েছে, একুশে কি করবেন সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, অথচ তিনি যখন এসছেন একটা বিরাট খবর, নিশ্চয়ই একটা বিরাট খবর খবর দলের কাছে, মিডিয়া সেটাকে নিয়ে কত কি বলছে কইছে, কিন্তু একটা ছবি পর্যন্ত পোস্ট করবে না দলের যে পেজ রয়েছে সেখানে, তাহলে কি বার্তা গেল? যদি ওখানে পোস্ট হতো ছবি ইত্যাদি, তাহলে দল যে এটাকে গুরুত্ব দিচ্ছে এবং এটাকে একটা ভালো হিসেবে দেখছে সেটা প্রকাশ পেত। তো সেটা কোথায় দর্শক? এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবেই, ওঠার কথা। আমি যখন ভাবছি নিশ্চয়ই আপনাদের মধ্যে ভাবনা আসার কথা, এত বড় একটা ইস্যু, দলের অন্যান্য কেউ এলে পার্টি অফিসে কিছু প্রোগ্রাম হলে সেগুলো দিয়ে দেওয়া হয়, শমীক ভট্টাচার্যের বক্তব্য পর্যন্ত দেওয়া হয়েছে, তাহলে দিলীপ ঘোষের বক্তব্য কোথায়? উনি তো বিরাট বক্তব্য রেখেছেন ওখানে, তো কোথায় সেটা? ভাবতে হবে। তার মানে বিষয়টা কি হয়েছে ভিতরে ভিতরে।
দর্শক, আমিও গতকালকে একটা কথা বলেছিলাম যে যাকে আমরা দেখেছিলাম ওই জগন্নাথ মন্দির যখন উদ্বোধন করা হয়েছিল দীঘাতে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কুশল বিনিময় করতে, একসঙ্গে বসে খানাপিনা করতে, সেই ব্যক্তি, সেই দিলীপ ঘোষ আবার হঠাৎ করে চলে এলেন অফিসে, আর তাকে গ্রহণ করে নেওয়া হলো, তার কাছ থেকে কোনো জবাবদিহি করা হলো না। এটাই বা কি হলো, কি বার্তা যাচ্ছে দলের যারা নিচে আছেন তাদের কাছে? দর্শক, আমিও এসব নিয়ে প্রশ্ন তুলেছিলাম, কিন্তু আজকে যেন কোথাও একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে দল কিন্তু তার ঠিক ভাবনাতেই আছে। কোথাও আমার আমার কাছে মানে পরিষ্কার হচ্ছে যে যে দল মানে তা না হলে কেন এটাকে গুরুত্ব দিয়ে পোস্ট করা হবে না বলুন তো দর্শক? একটা ছবি দেওয়া যেত না। আর একটা অদ্ভুত বিষয়, আমি শুধু দিলীপ ঘোষের ব্যাপারটা ভাবছি, আমি জানি না আপনারা গতকালকে লক্ষ্য করেছেন কিনা, দিলীপ ঘোষ গতকাল ওখানে গিয়ে যা সব করেছেন তার মধ্যে একটা ছবি কিন্তু উনি দিয়েছেন, এই ছবিটা জগন্নাথ দেবের ছবি। মানে কি, দিলীপ ঘোষ গেছেন, দলের দলের প্রতীকের ছবি একটা এরকম দিয়েছেন, তো তার সঙ্গে জগন্নাথ দেবের ছবিটা ওখানে দেওয়া মানে কি? মানে আমি দিলীপ ঘোষ, আমি যেটা করি ঠিক করি, জগন্নাথ দেবের মন্দির নিয়ে ওখানে যাওয়া নিয়ে এত বিতর্ক, এই নিন ছবি। তো ছবিটা নেওয়ার ক্ষেত্রে শমীক ভট্টাচার্যের যা ছবি ছবি মুখের যা চেহারা সামনে এসছে, যেন এটাও অনেক কথা বলছে। তো দিলীপ ঘোষ হচ্ছেন এইরকমই একজন রিজিড একজন মানুষ। উনি যেটা মনে করেন ঠিক ঠিক করেছি, ওনাকে আর কেউ বোঝাতে পারবেন না যে এটা চলে না এই সময়। তো উনি এর আগেও বলেছেন যে আমি গেছি, বেশ করেছি, আমি যেতেই পারি। উনি ওটাকে মন্দির হিসেবেই দেখছেন। আর দলের অন্যরা যাই বলুন না কেন, উনি যেটা করেছেন ঠিক করেছেন, উনি যাবেন। যতই দলের ভিতরে প্রশ্ন তৈরি হোক যে ওনার আমলেই উনি যখন সভাপতি ছিলেন একুশের ভোটে, তারপরে কত মানুষের প্রাণ চলে গেছে দলীয় কর্মীদের, তারপরেও কেন উনি মুখ্যমন্ত্রীর সঙ্গে ওইভাবে সাক্ষাৎ করবেন, যতই লোকজন প্রশ্ন তুলুন না কেন দলের তরফ থেকে, উনি ওনার অবস্থানে অটুট যে আমি যা করেছি ঠিক করেছি, বেশ করেছি। আর এই যে ছবিটা উনি দিয়েছেন গতকালকে, এটাও ওই বেশ করেছি ওটার একটা বার্তা। জগন্নাথ দেবের মন্দিরে গেছি বলে এত বিতর্ক, এই নিন মূর্তি, আমি ছবি নিয়ে এলাম, বেশ করেছি। ফলে এই যে বেশ করেছি টাইপের লোকটা, তো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে, কোনো জবাব না নিয়ে আবারও দলে তাকে এইভাবে গ্রহণ করা, তো এটা কি বার্তা দিচ্ছে দলের যারা নিচে আছেন তাদেরকে? তো এই প্রশ্ন দর্শক উঠেছিল, আমিও তুলেছিলাম, কিন্তু আবারও বলছি আজকে যেন কোথাও একটা মানে বিষয়টা ক্লিয়ার হচ্ছে, দল কিন্তু অতটা সহজে দিলীপ ঘোষকে নিচ্ছে না।
নিলে তাহলে এই ছবি, এই ভিডিও, এই বিষয়টা প্রকাশ্যে আনতো, আনেনি। তার মানে দলেরই নিশ্চয়ই কোথাও একটা নির্দেশ আছে যে দিলীপ ঘোষ আসছেন বটে, কিন্তু তার তাকে কোনো ফুটেজ, কোনো মাইলেজ বা তাকে গুরুত্ব দিয়ে কোনো ছবি পোস্ট ইত্যাদি এসব করার কোনো দরকার নেই। নিশ্চয়ই কোনো নির্দেশ ছিল। যেটুকু যা ছবি এসছে মিডিয়া তুলেছে সেই ছবি এসছে। আর দিলীপ ঘোষ নিজে ওনার যে পেজ রয়েছে ফেসবুক এবং এক্স হ্যান্ডেল, সেখানে দিয়েছেন। আপনি বিজেপির কোথাও পাবেন না। এবার দর্শক নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন যে আপনি কি ভিতরে ভিতরের কিছু খবর নিয়েছেন? নিয়েছি, ভিতরের খবর একটু নিয়েছি। যে ব্যাপারটা কি, যেটা খবর পেলাম দর্শক, সেটা হচ্ছে যে প্রথমত কেউ কেউ বলছিলেন যে শমীক ভট্টাচার্য ওনাকে ডেকেছেন, এই খবরটা সত্য না। শমীক ভট্টাচার্য ওনাকে ডাকেননি, উনি নিজে ওনার সাক্ষাতে গেছেন। এবং আরেকটা বিষয় যেটা আমি দেখিনি, অনেকে বলছেন যে উনি নাকি একটা ফেসবুকে পোস্ট করেছিলেন, এই যে যেমন পোস্ট পরবর্তীকালে এটা করেছেন, এটা মানে আট সাত দু হাজার পঁচিশ নবনিযুক্ত রাজ্য সভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন, সময় বিকেল চারটে, স্থান সল্টলেক বিজেপি কার্যালয়। এই এই যে পোস্ট, এই যে স্থানটা যে লিখেছেন এখানে, এটা নাকি পরবর্তীকালে পরবর্তীকালে চেঞ্জ করে, আগে নাকি ওই পুরনো যে অফিস রয়েছে সেখানে সেখানের ঠিকানাতে উনি আহ একটা পোস্ট করেছিলেন। তো পরে এটা চেঞ্জ হয়েছে, পরে এটা চেঞ্জ হয়েছে। তো উনি নাকি নিজেই মানে আসতে চেয়েছিলেন এবং উনি এটাও চেয়েছিলেন যে সল্ট লেকে যে অফিসটা রয়েছে ওখানে না, উনি আবার ওখানে যেতেন না, উনি ওই পুরোনো অফিসে যেতেন। তার পেছনে অনেক আবার ইতিহাসও আছে, অনেকে বলে থাকেন ভিতরে ভিতরে। কিন্তু যেটা খবর দর্শক, যে শমীক ভট্টাচার্যকে নাকি বলে দেওয়া হয়েছিল দিল্লি থেকে যে আপনি ওই যে মুরলীধর সেন যে অফিসটা আছে ওখানে যাবেন না, আপনি সভাপতি, আপনি আপনার এখানে এখানেই থাকবেন। দিলীপ ঘোষ দিলীপ ঘোষ যদি আসতে চান তো ওখানে আসতে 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 বলবেন। এলে আপনি যেমন উত্তরীয় পড়ছেন, যে কেউ এলে পড়ে থাকেন পড়ে নেবেন, ওটা কোনো ব্যাপার না, কিন্তু আপনি ওখানে যাবেন না। তারপরে নাকি এই স্থান চেঞ্জ হয়েছে, আবার নাকি এটা নতুন করে পোস্ট করা হয়। প্রথমে নাকি ওই পুরোনো অফিসের পোস্ট হয়েছিল, উনি সল্টলেক যেহেতু যান না, উনি ওখানে যাবেন, ওখানেই শমীক ভট্টাচার্যকে আসতে হবে, এইরকম একটা ব্যাপার স্যাপার হয়েছিল। কিন্তু ওনাকে মানা করে দেওয়া হয়েছিল, ওখানে যাবেন না, আপনি এখানেই থাকবেন। দিলীপ ঘোষ যদি আসতে চান তো এখানেই আসবেন, ওখানে আপনাকে যেতে হবে না। তো উনি নাকি সেই জন্য ওখানে আসতে চাননি। তারপরে আবার সেই দিলীপ সল্টলেকেতেই যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন দিলীপ ঘোষ। তারপরে এই নাম স্থানটা পরিবর্তন করে এই পোস্ট করেছিলেন। আর উনি সবাইকে জানিয়েছিলেন, ওনার যারা অনুগামী, যে আমি যাচ্ছি, সেই জন্যই কিছু লোক সেখানে ওখানে গতকালকে হাজির হয়েছিলেন। এটা হচ্ছে ব্যাপার।
তো ফলে দর্শক, ভিতর থেকে যে খবরটা পাচ্ছি, দল কিন্তু দিলীপ ঘোষের ওপরে সন্তুষ্ট না। যেটা গতকাল হয়েছে সেটা দিলীপ ঘোষের ইচ্ছে তো হয়েছে, দলের ইচ্ছে তো হয়নি, দল ডাকেনি। অনেক গল্প বাজারে ছড়িয়েছে, দল ডাকেনি। দল দিলীপ ঘোষের এই যে আচরণ, মানে দীঘাতে ওইভাবে যাওয়া এবং বারবার মমতা ব্যানার্জিকে ক্লিন চিট দেওয়া, যে ওনার বিরুদ্ধে তো বলেছে না মিডিয়াতে যে ওনার বিরুদ্ধে তো কোনো মামলা নেই, তারপরে অভিষেককে খুব বুদ্ধিমান নেতা, এইসব বলে বারবার যে ক্লিন চিট দেওয়া বা বোঝানো, এটা দল ভালোভাবে নেয়নি। যে আমরা যাদের বিরুদ্ধে লড়ছি, যারা আমাদের কর্মীকে খুন করেছে, এত কর্মীকে, তাদেরকে তাকে ক্লিন চিট দেওয়া, তার পাশে বসা, এটা চলতে পারে না। ফলে দল এটাকে কিন্তু ভালোভাবে নেয়নি। হয়তো শোকজ বা এরকম কিছু করার স্টেপ হয়তো দেখাচ্ছে না, কিন্তু দল এড়িয়ে থাকতে বলছে। এবং আরএসএস তারাও নাকি ক্ষুব্ধ, তারাও নাকি ক্ষুব্ধ। উনি আসছেন, উনি ওনার মতো করে চলছেন, ওনার যা ইচ্ছে উনি করবে যান, ব্যাস, সিনিয়র লিডার, বেশি কিছু ওনার সাথে ওনাকে ঘাটানোরও দরকার নেই, উনি যা পারছেন করুন, আসলে আসবেন, না আসলে না আসবেন, কিন্তু ওনাকে নতুন করে কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া, কোনো গুরুত্ব দেওয়া, ওনাকে ফোকাসে আনা, এইসবের কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে দলের সিদ্ধান্ত। এটাও ভিতরের খবর দর্শক আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং সেই জন্যই গতকালকের এত কিছু হইচইয়ের পরেও একটা ছবি পর্যন্ত দলের কোনো পেজে কোনো জায়গাতে প্রকাশ পায়নি। এবার জানি না আগামী দিনে কি হবে পরিস্থিতি। দর্শক বলবেন, যদি আপনাদের কাছে অন্য কোনো খবর থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।